আমার প্রিয় বন্ধুরা, চলে আসলাম আমি Ruma আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর এখন তো তোমরা জানো যে আমি তোমাদেরকে এখন প্রতিদিন নতুন নতুন একটা করে দুটো করে টিপস দিয়ে যাচ্ছি। তো অবশ্যই টিপসগুলো যদি দেখতে চাও তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, করে দিয়ে ভিডিওগুলো একটু সবাই দেখবে আর স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা দেখতেও পারবে না, বুঝতেও পারবে না যে হ্যাঁ কোথা থেকে শুরু হলো কোথা থেকে শেষ হলো। তো বন্ধুরা চলো এবার শুরু করে দিই আজকের কী টিপস ছিল। আজকের টিপস হচ্ছে, আজকের প্রথম এক নম্বর টিপস হচ্ছে কি করে তুমি একসাথে দুটো তিনটে রুটি ভাজবে, তোমার গ্যাসের সাশ্রয় হবে, সময়ের সাশ্রয় হবে, দুটো সাশ্রয় একবারে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সব সময় দুটো রুটি একসাথে ভাজি, হ্যাঁ তিনটে রুটিও ভাজা যায়, চারটেও ভাজে অনেকে। তো যখন তাওয়াটা দেখবে একদম গরম হয়ে গেছে, তো তখন তুমি কি করবে, রুটি দুটো একবারে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে এই পিঠটাকে হালকা হওয়ার সাথে সাথে পিঠ উল্টে দিবে, উল্টে দিয়ে তারপরে আরেকটা নিচে যে রুটিটা ছিল সেটাকে উল্টে দিবে, দিয়ে তারপরে পিঠটাকে আবার উল্টে দিবে। এরকম করে দেখবে তোমার সময় কিন্তু দেখো একটা রুটি ভাজতে যা সময় লাগছে তোমাকে দুটো রুটি ভাজতেও কিন্তু ঠিক একই সময় লাগছে, অথচ তুমি শুধু বুদ্ধি খাটিয়ে তুমি সময়টাকে কম বের করে গ্যাসটাকে সাশ্রয় করতে পারছো। তো হয়ে গেল আজকের টিপস। তো আমি কিন্তু এভাবেই সবসময় গ্যাসটাকে সাশ্রয় করছি, সময়টাকে সাশ্রয় করছি।
তো আমি কিন্তু এইভাবেই কাজগুলোকে করি, রোজ কাজ, রোজ দিন যে আমি রুটি বানাচ্ছি, তো আমি এইভাবেই রুটি বানাচ্ছি।
তো আজকেও আমি রুটি ভেজে নিলাম 6-7টার মতো রুটি। এইভাবেই ঠিক আমি রুটিগুলোকে ভাজছি, রোজ দিন আমি এইভাবেই রুটি ভাজি।
তাতে কী হচ্ছে বলো তো, আমার গ্যাসটাও সাশ্রয় হচ্ছে, সময়টাও সাশ্রয় হচ্ছে।
দেখতেই পেলে আমি কিন্তু দুটো রুটি দিয়ে দিলাম।
তো এইভাবেই তোমরাও করতে পারো চাইলেই, তো তোমাদের গ্যাসেরও সাশ্রয় হবে, সময়েরও সাশ্রয় হবে।
আমি কিন্তু এখন আর পারি না যে একটার করে রুটি ভাজতে, মানে আমার একদমই হয় না। একটা রুটি ভাজা মানে আমার ভালোই লাগে না রুটি ভাজতে।
তো হয়ে গেল আজকের টিপস।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক বক করতে করতে কিন্তু রুটি ভাজা আমার হয়ে গেল। তো রুটি ভাজা হয়ে গেলে এখন বসিয়ে দেব। এখন বসিয়ে দিচ্ছি গরম জল। তো পুপুনের তোমরা তো জানো যে আমার ফ্লাক্সটা নষ্ট হয়ে গেছে, লকটা তো এমনিতে ব্যবহার করা যাচ্ছে কিন্তু লকটার জন্য অসুবিধা হয়, তো সেজন্য আমি আর ফ্লাক্সটা এখন আর ব্যবহার করছি না। তো এরকম করেই নিচ্ছি। আর জলটাকে ফুটিয়ে রেখে ঠান্ডা করে, এখন যেহেতু গরমের দিন, তো গরমের দিনে তো নিশ্চয়ই কেউ বাচ্চাদের তোমরা দিবে না মানে গরম জল, তো সবাই ফুটিয়েই ঠান্ডা করে জলটাকে দিতে হয়। তো তার জন্য আমার স্টিলের বোতল আছে পুপনের জন্য, আমি কিন্তু প্লাস্টিকের বোতল ব্যবহার করি না। শুধু যে ফিডিং বোতলটা হয় সেটাই পুপনের জন্য নেওয়া হয়। আর এই বোতলগুলো সবসময় যেগুলো পুপনকে খাওয়ানো হয় তো সেগুলো আমি প্লাস্টিকের বোতল ব্যবহার করি না, আমি স্টিলের বোতলটাই ব্যবহার করি। তো স্টিলের বোতলেই আমি ওর জলটাকে ফুটিয়ে রাখা হয়, আর যে বাদবাকি জলটা থাকে সেটা অন্য কাজে লাগিয়ে দিই।
আর আমার কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ গরম জলটা হয়ে গেছে।
তো আজকেও দেখতেই পারছো তো পুপনের খাবার দাবার সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
তো আমি ঢেকে রাখলাম, তো যদি দরকার পড়ে পরে আমি একটা কাজ কোনো করে নেব।
তো রেডি হয়ে গেছে, তো সব কিছু করে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে চলে গেছিলাম আমি আমার কলতলার কাজ করতে।
তো তারপরে স্নান টান করে চলে আসলাম এসে। আর এদিকে দেখো আমি ক্রিম ট্রিম দিচ্ছি, আর এদিকে দেখো পুপুন খেলছে।
আর কলতলার কাজ কিন্তু আজকে আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো চলে আসলাম একদম স্নান টান করে, তো ভাবলাম ঠিক আছে তেল ক্রিমটা তো দিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ পোপনের হুড়োহুড়ি ছুটোছুটি দৌড়োদৌড়ি, এই আর কি বলো। আর চুলটাকে আঁচড়ে নিচ্ছি, আর শ্যাম্পু করা থাকলে চুল আমার প্রচণ্ড জট লেগে যায়। হ্যাঁ, যেহেতু কন্ডিশনার করিনি, তো কন্ডিশনার না দিলে তো ধরো আরোই একটু জটা জটা ভাবটা বেশি হয়। আর চুলটা কিন্তু আমার ছোটোই ছিল, এখন বেশ বড় হয়ে গেছে। তো কোনো মতো আঁচড়ে তো সাজুগুজুটা করে নিলাম। আর বউদের টিপটা না দিলে, সিঁদুরটা না পড়লে যেন বেমানান লাগে বলো, এই জিনিসটা সবার আগে।
বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন হচ্ছে কি বলো, এই যে পোপনের জন্য ভাত হচ্ছে। আজকে দেখতে পাচ্ছ ঘড়ি ধরে 12টা বাজে। তো এখন পোপন উঠলো ঘুম থেকে। দেখি বাবা, হাই করে দাও। এই যে আমার বাবার হাসি মুখটা, কুটু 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 হাসি মুখটা না, হাই করে দাও। তো এখন পোপনকে দেখি যদি ও ফল খায় তাহলে একটা খাওয়াবো, আর নয়তো স্নান করাবো, করিয়ে তারপরে খাওয়াবো দাবো, আমি নিজে খাবো। তো দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে।
তো সাজগোজ তো আমার কমপ্লিট। তো চলে আসলাম এই যে রান্নাঘরে। এটাতে পোপনে দুপুরবেলার ভাত রাখবো না রাতের ভাত রাখবো, দুপুরের ভাতটা বাটিতে রাখবো। তো ভাতটাও প্রায় হয়ে আসছে। আর এটা পোপন খাবে, এটা খেতে খুব ভালোবাসে। এটাতে যত রকমের ড্রাই ফ্রুটস আছে এগুলো কিন্তু অবশ্যই তোমরা বাচ্চাদের খাওয়াতে পারো, খুব ভালো উপকার। সব রকমের ড্রাই ফ্রুটস এটার মধ্যে থাকে। তো পোপনকে এমনি কোনো ড্রাই ফ্রুটস এখন আর দেওয়া হচ্ছে না, শুধু এটা খাওয়ালেই হয়ে যাচ্ছে, যেহেতু এটার মধ্যে সব আছে। ধরো পামকিন সিড আছে, কেশুনাট আছে, মানে যা যা আছে আর কি সব আছে এটার মধ্যে। তো ওগুলো দিয়ে দিয়েছি, ওগুলোই খাচ্ছে। তো আর এখন এক্সট্রা করে আগে যেরকম ওটস গুঁড়ো করে তার মধ্যে আলমন্ড কাজু সব কিছু ভেজে গুঁড়ো করা হতো, তো এখন আর সেটা দেওয়া হচ্ছে না, কারণ ওটা এখন আর খেতে চায় না, এখন ওটা অতীত হয়ে গেছে, যেহেতু বড় হয়ে গেছে তো এখন আর ওটা চলছে না। তারপরে পুপনকে ঘুম পাড়িয়ে রেখে তো আমি চলে আসলাম এই যে আমার কিছু আবার সাজগোজ করতে। তোমরা বলবে তুমি কি বারবারই সাজো নাকি? না বন্ধুরা, আমি একবারই সাজি, কিন্তু আরেকবার চলে আসলাম যেহেতু এখন বিকেল হয়ে গেছে। তো এখন একটু মুখটা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে কটা শর্ট বানানোর ইচ্ছে আছে, তো দেখা যাক কতটুকু পারবো। আমি জানি না কতটুকু শেয়ার করতে পারি, কেন বলো তো পুপন উঠে যায়, আমি দেখছি এখন যতবারই আমি রেডি হচ্ছি শর্ট বানানোর জন্য ঠিক তখনই উঠে যাচ্ছে। তো কিছু করার নেই, যেহেতু ছোট বাচ্চা, এতটুকু ম্যানেজ করে আমাকে করতেই হবে, এরকম করেই আমি করি। আর টিপটা যেহেতু খুঁজে পাচ্ছি না, তো সিঁদুরের ফটোটাই দিয়ে নিলাম, তো একটু বডি অয়েলও গায়ে দিয়ে নিলাম। আর আমার একটু তেল ঠেল দিয়ে বেশ ভালো চিকচিকা হয়ে থাকতে ভালো লাগে, মানে অন্যরকম সাজটা, মানে অন্যরকম কি বলো, মানে সেজেগুজে থাকতে একটু ভালো লাগে, পরিষ্কার থাকতে আর কি। আর তারপরে চলে আসলাম এই যে জামা কাপড়গুলোকে নিতে। আর আজকে যে হাওয়া কি বলবো, দেখি ওদিকে ওড়নাটা আমার চলে গেছে, ক্লিপ দেওয়া হয়নি। আর এখানে প্রচুর ক্লিপ ছিল, পুপুন একটা দুটো করে নিতে নিতে ক্লিপ একদম শেষ, এখন আর কোনো ক্লিপ নেই। তারপরে এই যে দেখো বেঁধে। আর একটা টিপস তোমাদের দিচ্ছি, সেটা হচ্ছে ছোটো বাচ্চারা দেখবে খুব খাট থেকে বিছানা থেকে পড়ে যায়, অনেক বাচ্চাই পড়ে যায়, তো সেটা যেন না পড়ে তোমরা অবশ্যই বেঁধে রাখবে। তো আজকে 2 নম্বর টিপস হচ্ছে বাচ্চাকে যদি তোমরা বেঁধে এভাবে রাখো, ঘুমানোর পরও কোমরে হালকা করে বেঁধে রাখবে, তাহলে কী হবে বলো, পড়বে না ওরা। হ্যাঁ, একটা যখন আওয়াজ দেবে তখন ছুটতে আসবে, বাঁধাতেও রিস্ক থাকে, কিন্তু রিস্ক থাকলেও দেখবে অনেকটাই এদিকেও একটু ভালো ইয়ে হবে, হ্যাঁ তুমি পারবে। যখনই আওয়াজটা দিবে, আর ওটা তো আওয়াজ দিবে না, যখন দেখবে তুমি বাঁধবে না, কোনো বাচ্চা আওয়াজ দেয় না, চট করে ওরা চলে আসে। কারণ প্রথম একবার পড়েছিল কুপন, তারপর থেকে আমি এরকম করে কি বেঁধে রাখি ঘুমানোর পরও, যেহেতু বাইরে কাজ করতে আমাকে যেতে হয়, তো এই আর কি। তারপরে চলে আসলাম আমি আমার ঘরটা তোমাদের সাথে শেয়ার করতে। আর এই যে দেখো, এটা হচ্ছে ল্যাট্রিন, এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে একটা বেডরুম। প্রথমে যেটাতে দাঁড়িয়েছি সেটা তো বেডরুমেই দাঁড়িয়েছি। তো এটাতে মাটি পড়ে গেছে, এই ভিটে মাটি পড়ে গেছে, তো ভিটের উপরে আমি দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে সিঁড়ির ঘরটা হবে। তো এই যে হচ্ছে আমার স্বপ্নের বাড়ি, এটা হচ্ছে সামনের গেটটা হবে। তো পুরোটাই দেখালাম তোমাদের। হ্যাঁ, তো জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি, যেহেতু শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, এগুলো উঠোনোই ছিল। তো আমি বরকে বললাম একটু নাও তো, তো কটা শর্টও বানালাম, তো আমার শর্ট বানানো হয়ে গেছে, তা আর এগুলোও নেওয়া হয়ে যাচ্ছে, দুটো কাজই একসাথে। আর রাত্রেবেলা দেখো পুপুন এই আরশোলার পিছনে ছুটছে, মানে কি বলবো, আর আরশোলা যেদিকে যাচ্ছে ও খুঁজছে যে কোথায় গেল আরশোলাটা। একটা আরশোলা এসেছিলো, তো সেই আরশোলা নিয়ে কান্নাকাটি লেগে গেল ছেলে আমার। তো তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা, যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা অবশ্যই এভাবে বেঁধে রাখবে। তো বন্ধুরা, ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।